যেটা আমরা আমাদের এই কমিটি গঠনের ব্যাপারে এখানে কাকে কাকে রাখা যাবে বা কী কী ধরনের লোক রাখা যাবে, চলচ্চিত্র উন্নয়নে কে কে ভালো ভূমিকা রাখতে পারবে, প্লাস তাদের শরীরে দাগ বা গন্ধ নাই সেই সমস্ত লোকদেরকে রেখেই আমরা একটা কমিটি করবো। এ ব্যাপারে আমরা আলোচনা, নিজেদের মধ্যে আলোচনা করেছি, এটা অফিসিয়াল কোনো আলোচনা না। তো অনেক দিনের ময়লা তো ভাই, সাফ করতে পুরো সময় লাগতেছে, সব কিছু সংস্কার যেহেতু হচ্ছে, আমাদেরটা হবে। শিল্পী সমিতির যদি সংস্কারের প্রয়োজন হয়, আর শিল্পী সমিতি হচ্ছে তো এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এখানে 2 বছর মেয়াদে নির্বাচনের পরে একটি কমিটি গঠন করা হয়, আবার 2 বছর মেয়াদে সেই কমিটি আপনি বিলুপ্ত বা পরবর্তী কমিটি আসা পর্যন্ত সেই কমিটি বহাল থাকে, পরবর্তী কমিটি আসলে বর্তমান কমিটি বিলুপ্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি ইচ্ছা করলেই কাউকে এখান থেকে বরখাস্ত করতে পারবো না, আর কাউকে এখান থেকে বাধ্যতামূলকভাবে অবসর দিতে পারবো না, যেহেতু এটা মন্ত্রণালয় নিবন্ধিত, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। যদি কেউ শিল্পীদের যে কোনো সমস্যা দেখার ব্যাপার শিল্পীদের, আর আমাদের সংগঠনটা শিল্পী সমিতিকে নিয়ে না, আমাদের যে সংগঠনটা সেটা সার্বিক চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাইকে নিয়ে।